আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য উত্তরবঙ্গের কিং বলা যায় eicher 480। তো এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। উত্তরবঙ্গে কিন্তু eicher গাড়িটা সবচেয়ে বেশি জনপ্রিয়, মানে আইচারের প্রত্যেকটা মডেল, তার মধ্যে 380 এবং 480 এই দুইটা গাড়ির কথা নতুন করে বলার কিছু নেই। আর এই গাড়িটা তো নতুন গাড়ি বলা যায়, মানে নতুন গাড়ি বলতে মাত্র 2500 ঘন্টা রানিং ট্রলি গাড়ি, সেই সাথে কিন্তু 5 স্টার, মাত্র 22-এর 5 মাসে ডেলিভারি, 2500 ঘন্টা। তো বুঝতেই পারছেন ট্রলিতে যদি 2500 ঘন্টা গাড়ি চলে তাহলে কিন্তু সেটা আসলে বলার মতো, উল্লেখ করার মতো কিন্তু আসলে গাড়ি চলেইনি, এমনটাই কিন্তু বলা যায় ট্রলির গাড়ি যদি হয় তাহলে বুঝতেই পারছেন। আর সরাসরি মহাজন পক্ষ, মালিক পক্ষ তোতা ভাই, ওনার কাছে কিন্তু আসলে রোটা সহ 2200 ঘন্টার আরও একটি গাড়ি রয়েছে, সেম মানে সেম মডেল। এটা এই গাড়িটা হচ্ছে 22-এর 5 মাসের ডেলিভারি, আর সেই গাড়িটা হচ্ছে 22-এর 3 মাসের ডেলিভারি। কেউ যদি রোটা সহ 2200 ঘন্টার সেই গাড়িটা ওই বিষয়ে যদি কথাবার্তা বলতে চান তাহলে সেই বিষয় নিয়ে কিন্তু তোতা ভাইয়ের সাথে কথাবার্তা বলতে পারেন।
নাঙ্গলটা কোটা মামা? নাঙ্গল আছে না?
আর এই গাড়িটার ব্যাপারে বলা হয়েছে ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে, এছাড়া বাদবাকি কোথাও কোনো কাজকর্ম হয়নি, মাত্র 2500 ঘন্টার গাড়ি।
ট্রলিটা চেলে নাই তো না?
আর ট্রলিতে যদি 2500 ঘন্টা গাড়ি চলে তাহলে কিন্তু সেটা উল্লেখ করার মতো কিন্তু গাড়ি চলেইনি, এমনটাই কিন্তু আসলে বলা যায়।
ট্রলিটা
2500 ঘন্টা মানে ট্রলিতে যদি চলে তাহলে কিন্তু সেই গাড়িতে আসলে বলবো কোনো কিছুই হয়নি।
এই যে বাবু, টায়ারটা তো নতুন টায়ার রে,
আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন দেখতেই পাচ্ছেন। আর eicher নিয়ে তো নতুন করে বলার কিছু নেই, উত্তরবঙ্গে এই গাড়ি একদমই জনপ্রিয়, খুবই জনপ্রিয়।
সেলেনের মতো
তো উত্তরবঙ্গের যে কোনো জেলা উপজেলা থেকে আপনারা কিন্তু তোতা ভাইয়ের লোকেশনে আসতে পারেন। দিনাজপুর কাহারোল উপজেলা, দিনাজপুর 10 মাইল কাহারোল, দিনাজপুরের আশেপাশে আর কি।
শিয়াম আলী পরিবহন,
আর সেই সাথে আপনারা কিন্তু উত্তরবঙ্গের যে কোনো জেলা উপজেলা থেকে একদম পঞ্চগড় থেকে শুরু করে জয়পুরহাট, একেবারে ঠাকুরগাঁও থেকে শুরু করে একদম লালমনি, এই পুরো অঞ্চলটাই কিন্তু আসলে আইচারের একটা জয় জয়কার, মানে আইচারের প্রত্যেকটা গাড়ি কিন্তু অনেক জনপ্রিয়।
শিয়াম আলী
আর এছাড়াও কিন্তু রাজশাহী থেকেও আসতে পারেন, রাজশাহীর যে কোনো জেলা উপজেলা থেকেও কিন্তু আপনারা খুব সহজেই চাইলে দিনাজপুর কাহারোল এসে গাড়িটা দেখতে পারেন।
কত ঘন্টা চলা রে? 2500,
দরদামের বিষয়টা আসলে মালিক পক্ষ থেকে তোতা ভাইয়ের তরফ থেকে 7.5 লাখ টাকা চাওয়া দাম, ট্রলি সহকারে 7,50,000 এটা চাওয়া দাম। এরপরেও দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন, আলাপ আলোচনা করবেন।
2500।
তো ট্রলির তো এ পর্যন্তই ছিল আজকের মতো ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।